আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের কোনো কমেন্ট করবেন, আমাদের চ্যানেলে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আনা মুসলিম এর আরবি হবে আমি মুসলমান। আমি মানে হচ্ছে আনা মুসলিম, মুসলিম মুসলমান একই সেম শব্দ, আমরা বাংলা মুসলমান বলে থাকি। আনা তালিব এর অর্থ হচ্ছে আমি একজন ছাত্র। যদি কোনো একজন মেয়ে বলে কথাটি, সে বলবে আনা তলিবা মানে হচ্ছে আমি একজন ছাত্রী। তলেব ছাত্র, তলিবা ছাত্রী। আনা আদ্রাসুল লোগাতুল আরবিয়া আমি আরবি ভাষা শিখছি। আনা আদ্রাসুল লোগাতুল আরবিয়া মানে আমি আরবি ভাষা শিখছি। আইনা তাসকুন তুমি কোথায় থাকো। যদি এভাবে বলতে পারেন না আপনি আইনা তাসকুন আনতা মানে হচ্ছে তুমি কোথায় থাকো। হাল ইনদাকা কিতাব, হাল ইনদাকা কিতাব মানে হচ্ছে তোমার কাছে কি বই আছে। হাল ইনদাকা কিতাব মানে তোমার কাছে কি বই আছে। ইন্তেজার কালিল অথবা কালিলান মানে হচ্ছে একটু অপেক্ষা করুন। অনেকে আমরা প্রচলিত ভাষায় তারা আমাদেরকে বোঝানোর জন্য বলে ইন্তেজার শুয়াইয়া মানে হচ্ছে একটু অপেক্ষা করো। লা মুশকিলা মাফি মুশকিলা, আপনি উভয়ভাবে বলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু লা মুশকিলা অথবা লা ইউয়াজিদ মুশকিলা কোনো সমস্যা নেই, এটা হচ্ছে শুদ্ধ আরবি ভাষা। আহতাজু ইলাল মুসাআদা, আহতাজু ইলাল মুসাআদা মানে হচ্ছে সাহায্য প্রয়োজন। এইভাবে বলতে পারেন যে আনা আবগা মুসাআদা মানে হচ্ছে আমার সাহায্য প্রয়োজন। আনা তাবান এর অর্থ হচ্ছে আমি ক্লান্ত, আমি ক্লান্ত, আমি টায়ার্ড, আমি আনা তাবান, আনা তাবান মানে হচ্ছে আমি ক্লান্ত। নাম উহিব্বুহা কাসীরান, নাম উহিব্বুহা কাসীরান হ্যাঁ আমি এটা অনেক পছন্দ করি। নাম উহিব্বুহা কাসীরান, নাম মানে হচ্ছে জি অথবা হ্যাঁ, উহিব্বুহান মানে হচ্ছে পছন্দ করি বা ভালোবাসি। হাল তুহিব্বুল কাহওয়া, হাল তুহিব্বুল কাহওয়া মানে হচ্ছে আপনি কি কফি পছন্দ করেন। হাল তুহিব্বুল কাহওয়া, এখানে হাল যখন বলবেন তখন মানে এটা প্রশ্নবোধক দাঁড়াবে। হাদা জামিল জিদ্দান অর্থ এটা খুবই সুন্দর। হাদা জামিল জিদ্দান এটা খুবই সুন্দর, এটা সুন্দর। হাদা জামিল জিদ্দান।
আনতাবিহ, আনতাবিহ শব্দের অর্থ হচ্ছে সাবধান, সতর্ক, সাবধান হও, সতর্ক হও, কেয়ারফুল হও, যেভাবে আপনি বলা বলতে পারেন, মানে হচ্ছে ইনতাবিহ। আগলেকাল নাফিদা মানে হচ্ছে জানলা বন্ধ করো। প্রচলিত ভাষায় তারা আমাদের সাথে বলে সাক্কার সুব্বাক, গাফফেল সুব্বাক, এভাবে বলতে পারেন আপনিও। ইফতাহ আল বাব মিন ফাদলিক, দরজাটি খোলো অনুগ্রহপূর্বক, অথবা অনুগ্রহপূর্বক দরজা খুলুন বা দয়া করে দরজা খুলুন। ইফতাহ আল বাব মিন ফাদলিক। আনা লা আরিফ, আমি জানি না। আমি জানি না এর অর্থ হচ্ছে আনা লা আরিফ অথবা আনা মা আরিফ, এভাবে বলতে পারেন। হাল তা আরিফ হাযা, হাল তারিফ হাযা, তুমি কি এটা জানো? এখানে আমরা সচরাচর বলি এন তারিফ হাযা মানে হচ্ছে তুমি কি এটা জানো। যখন আপনি বলবেন হাল তারিফ হাযা, এটা যখন প্রশ্নবোধক দাঁড়াবে, আপনি তাকে প্রশ্ন করেছেন। উরিদু আযহাব ইলাল সুক, উরিদু আযহাব ইলাস সুক মানে হচ্ছে আমি বাজারে যেতে চাই। আমরা এখন বলি আনা আবগা সুক মানে আমি যে বাজারে যেতে চাই। কাম আসির মানে হচ্ছে দাম কত। কাম আস-সার দাম কত। কাম মানে হচ্ছে কত, আস-সার শব্দের অর্থ হচ্ছে মূল্য অথবা দাম। হাদা গালি, হাদা গালি মানে হচ্ছে কি এটা দামি। হাদা গালি মানে এটার দাম বেশি অথবা এটা দামি। হাদা গালি। হাল হাল ইউজাদ আল খাসাম, হাল ইউজাদ খাসাম মানে হচ্ছে কোনো ছাড় নেই, কোনো ডিসকাউন্ট নেই। হাল ইউজাদ খাসাম মানে কোনো ডিসকাউন্ট নেই। আইনাল মসজিদ, আইনাল মসজিদ মানে হচ্ছে মসজিদ কোথায়। মসজিদ মানে হচ্ছে মসজিদ, এটা আমরা সচরাচর বলে থাকি বাংলা আরবি একই। আইনাল মানে হচ্ছে কোথায়। নাজহাবু মাআনা, নাজহাবু মাআন মানে হচ্ছে আমরা কি একসাথে যাব। তাজহাবু মা, আমরা একসাথে যাব। তাজহাবু মানে হচ্ছে যাব, একসাথে মানে হচ্ছে মা। হাল হুয়া সাআব, এটা কি কঠিন? আমরা বলি হুয়া সাআব, হাদা সাআব মানে হচ্ছে কঠিন। যখন আমরা বলি এটা কি কঠিন, হাল হুয়া সাআব মানে এটা কি কঠিন। লা তানসাল মিফতাহ, লা তানসাহ আল মিফতাহ মানে হচ্ছে চাবি ভুলে যেও না। লা তানসা আল মিফতাহ, চাবি ভুলে যেও না। কুল্লু শাই বিখায়ের, কুল্লু শাই বিখায়ের মানে হচ্ছে কি সবকিছু ভালো আছে। কুল্লু শাই মানে হচ্ছে সবকিছু, বিখায়ের মানে হচ্ছে ভালো আছে। কুল্লু শাই বিখায়ের। আরাকা লাহেকান অর্থ হচ্ছে পরে দেখা হবে। যদি বলেন যে আরাকা গাদান মানে হচ্ছে আগামীকাল দেখা হবে। আরাকা লাহেকান মানে হচ্ছে পরে দেখা হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।